আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আর আশা করি আর আজকের আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালা লাগবো। গতকালকের ভিডিওতে দেখতে পারছেন আমি আমার বোনের বাহিরের রান্নাঘরটার চুলা কুদিয়া রাখছি। আর আজকে একটা মুরুগ আনাইছি ওয়াহিদারে দিয়া আর আমার মেয়েরে দিয়া। আর এখন ওখানে মুরুগটা জবাই করা ওর। স্কুলের একজন মাস্টাররে ওয়াহিদা আনছে, আনিয়া মুরুগটা জবাই করাই নিল। আর আজকে এই বাহিরের চুলায় রান্না বান্না করিয়া ওখানে খাওয়া দাওয়া করমু। আর আপনারা লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা। আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। মুরুগটা বেশি টান না, কিছু কসমা আর এর কারণে বেশি হাল। আর ওয়াহিদায় আমার মেয়ে এত সময় ধরিয়া বাছিছইন, কিন্তু এখনও একটা দুইটা থাকি গেছে। আর এদিকে বেইলো যার গিয়া আমি মুরুগটা কাটিলিয়ার। আর ওয়াহিদা যে হাল দুই একটা রইছে ওগুলা বাছের দেখতে পাতরা।
মুরুগটা কাটিয়া ধইয়া আনি লাইছি, আর এখন আইছি আমি নতুন রান্নাঘরটা ঝাড়ু দেওয়ার লাগিয়া। আর প্রথমে একটা ঝাড়ু দিমু, তারপর রান্নার যত সামান আছে জিনিসপত্র সবগুলা আর এই ঘরর মাঝে লইয়া আইমু। রান্নাঘরের চুলা শুধু গাটটা করিয়া রাখা অইছে, আর আমার বইন আসার পরে আর বালা করিয়া চুলা বানাইবো, কিন্তু আমি আর এখন চুলা বানানিত লাগিয়ার না। শর্টকাট ভাবে আর এই তিন টুকরা ইট দিয়া রান্না করিলাইমু। সাত দেও, পিকনিক খাবাইমু। খাবাইমু, সাত দেও। এইটা নসাইন। আস্তা, আস্তা, আধখানি, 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 তিনখান অইলে অইব। তিনখান অইলে অইব।
এখানে ইট নেবাত আইয়া দেখি ওদিক থাকি শিফাও আর শিফারেও কাজো লাগাই দিছি, আর তাইরেও আজকে ওখানো খাওয়াইলিমু। আর রুজির লাগি তাইর এত মায়া, আর আগেও এত মায়া করতো রুজিরে, আর এখনও তাইর মায়াটা রইছে। ওখানো আসার পরে আরও 2 দিন আইয়া আসছে রুজিরে দেখার লাগিয়া, আর এখনও আইছে। শিফা কয়েকদিন আগে তাইর খালার বাড়ি থাকি আইছে, আর ওখানো যাইতো না, এখন নানির বাড়ি থাকে। আর আমার বইনর বাড়ির পাশেও তাইর নানির বাড়ি, বইনর বাড়ি থাকি দেখা যায়। আর তাইর মনে মনে ওখানো আইতো, কিন্তু একবার যাওয়ার কারণে আমার বইনে আনতে আর রাজি হন না।
শিফারে পাইয়া খুশি হইছো নি?
রুজি, শিফারে পাইয়া খুশি হইছো নি? হ্যাঁ? শিফা আইছে নি তোমারে দেখাত? হ্যাঁ? শিফা তোমারে দেখাত আইছে নি? যাইতায় নি শিফার লগে? রুজি, ও রুজি, ও রুজি, শিফারে পাইয়া খুশি হইছো নি? হ্যাঁ? যাইতায় নি শিফার লগে? হ্যাঁ? যাইতায় না নি? হ্যাঁ? শিফা তোমারে মায়া করে নি? হ্যাঁ? শিফা মায়া করে না ওয়াহিদা করে? হ্যাঁ? কে করে? শিফায় নি? হ্যাঁ? এগুর চুল চানো রে নি? শিফা অত রাগ হইলে কি? হ্যাঁ?
আগে শিফা যখন আমার বইনর বাড়ি আসলো, তখন আমার রুজিরে এত মায়া করতো, আর এখনও আর এই রুজিয়ে পাইয়া এত খুশি হইছে, তাইর কুলে থাকি নামতে চান না।
দরু জমাও, সারা দরু জমাও। দরু জমাও না তো।
যাও। কি লেবু আনে কি, কিতা করতে? খাইতে নি? আপনি আনা লগিয়া।
কিতা খাইতে?
যা, যা, যা। বাটি দিল রে, আনা নিছি আজও। রুজি না করো।
আমরা দোকানের দুদিন দেখায় অত বড় বড়, অত বড় বড়।
ধরো।
না, সুন্দর লাগবে।
মা ফাটা ওখান দিয়ে আনতাম।
অন্য।
স্টিল ব্রাশ নাই। আচ্ছা, রুজি দেখো। অন্তে কেউ না দাও, না, না, না। সাবনও নাই, কিতা দি মাঞ্জিতাম, দূর।
রসুন আরো এক গুড়া লইয়া আইস। আর পিয়াজ আরো দুই তিন গুড়া লইয়া আইস, যা।
রুচি, কিতা করতায়? পিয়াজ ছুলাই দিরায়নি? পিয়াজ ছুলাইন না। পিয়াজ কাটইন, পিয়াজ ছুলাইন না আত দি। রাখো, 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 রসুন ছুলাও।
বাবা, রিঙ্গু দেখাস নাই, ও বাবা। বাবা।
চুপ।
ওই দেখো, আইয়া, রিং, রিং, রিং। ওই তো বাবা, আইয়া। বাবা, দাঁড়াস না, আইয়া।
ওগুতো।
ও ভাই, ওই একটা আমি। আমার
ওটা তো ইয়ে ও তো হিলো।
ওয়ান। কাঁদিস না।
নাইতা কোন আছে না আবার আইছে। ও শিবা, বিয়ালে বেলা যাইবে কে না রইবে? তাই সিদ্ধি কালামে মাগরি।
ও।
আর তোর নানি আছে মার রইতে না।
এটা আজ গুয়াহাটিত গেছেন গিয়া কিলা দেখতা।
বাড়িত গেছেন যাও আর কিলা দেখতা। ও বা বিয়ালে বেলায় কত দিন রইব? এক মাস পুরা রইব। ওই বিঙ্গুল বিঙ্গুল।
হাতে কি চাইছে?
রুজি, কি করছো? কিতা ওটা শিবার লোকে গপর ডায়নি? কিতা গপর ডায়?
দেখি, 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 আমার টাটা, আমি টাটা দিই, দেখি, দেখি।
এখান থেকে অর্ধেক মাংস ভাজা করিয়া মাংসের ঝোল বানাইমু, আর বাকি মাংসগুলা ফ্রিজের মাঝে রাখি দিমু। আর বাচ্চারা কইলাম রুটি খাইতায় না ভাত খাইতায়, বাচ্চারা কইলা রুটি খাইতা। আর এখন আমি কিছু রুটি বানাইলিমু, আর মাংস দিয়া ওখানো বইয়া খাওয়া অইযিবো।
মাছ, মাছ, মাছ। আমরা মাছ খাই, বেশি মানুষ মাছ খাই,
মাংস খাই,
মুরগ খাই। পাশে বেরিয়ে গেছে। হয়ে গেছে, রেসিপি কি হয়ে গেছে? আমরা উন্দালো সব থেকে সুন্দর আগুন দিয়ে না নেফা। ওলা ফুড়ো এখান, বড় এখান।
খানো কই দিন তাই দরু আছে সে।
মা,
ও খানো কই দে, সেলি দরু আছে নি, এরুক দরু। আবাস দরু না।
চল, চল, চল।
ওই কি মাতিবে, ওইটা?
তে নিয়ে কিতা করতে পারি? তে তো বাসু না।
ইটা না বে। ইটা। এটা কি জাতের দুধ?
আয়, আয়। আইও, আইও, আইও। মা কইছে না ইতে। উই। ও আইয়ার। ও আইয়ার।
তুই আগে যা, আগে যা, আগে কি
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার শাশুড়ি মারা গেছইন, আমি এখন আসো। ও, তোর বিবি মরি গেছইন। এবলা রান্দা অইতো নায়। এরে, তোর বিবি মরি গেছইন, যাইয়ার গিয়া। আয়। বাড়ি যাইতাম কি, তোর বিবি মরি গেছইন, আয়। আয়। বাইরের চুলায় রান্না করাটা আমার আর ভাগ্য জুটিছে না। হঠাৎ খবর আইছে আমার শাশুড়ি মারা গেছইন, আর এখন যাইয়ার গিয়া সব কিছু রাখিয়া। আমার শাশুড়ি মারা গেছইন ঠিক আসরর টাইমে, আর খবর পাইতে পাইতে আধা ঘন্টা লেটে পাইছি। আর এখন আবার বারইতে বারইতে আরও লেট অই গেছে, গাড়ি অনেক লেট করি লাইছে গাড়ি আইতে আইতে। আর ওদিক থাকি মইয়তর খবর শুনিয়া আর আমার মাও আইছইন, আর উনার সাথে আমার একজন ভাই আর ভাইজি আইছইন আমার বইনর বাড়িত থাকার লাগিয়া, কারণ ওয়াহিদা তো একলা। এতদিন আমি আছলাম, আর এখন তো যাইয়ার গিয়া। আর মারে ওখানো থইয়া গেলাম অনে, কারণ মাও তো মইয়ত দেখাত যাইতে লাগবো। এই ভিডিওগুলা 2 দিন আগর ভিডিও, 2 দিন আগে আরি আমি আমার বইনর বাড়ি থাকি আইছি আর আমার শাশুড়ি মারা গেছইন, কিন্তু আগে বইনর বাড়ির ভিডিওগুলা দিলাইছি আর এখন একটা দিয়ার। আর বাড়িত আইয়া ঢুকতে ঢুকতে একদম সন্ধ্যা অই গেছে। আর এখন আমরা ঘরো ব্যাগপত্র রাখিয়া আর আমার বাসুরর ঘরো গিয়া আমার শাশুড়িরে দেখিয়া আইতরা, আমার মা দেখতে পাতরা। ঘরো আইয়া ঢুকার সাথে সাথে বৃষ্টি লইয়া আইছে আর কারেন্টও গেছে। আর এখানে আমার শাশুড়িরে আর সন্ধ্যার পরে গোসল দেওয়াইলিতরা, আর লাইট মারি মারি আর ঘরর মাঝে চলাফেরা করা অর।
একদিকে ঘর থাকি বারইয়া ফাড়া মারা যান না ফেকর কারণে, আর অন্যদিকে কারেন্ট নাই, আর এই মরা বাড়িটার নাজেহাল অবস্থা অইগেছে। আর অনেকে হয়তো কইতে পারইন যে আমার শাশুড়িরে কুনুদিন ভিডিওর মাঝে দেখছইন না। একদিন দেখাইছি, আমার বাসুরর ঘর যেদিন তুফানে ফালাইছলো, এদিন আমার ঘরো আনি আমার শাশুড়িরে রাখছলা, আর এদিন আরি আপনাইন্তরে দেখাইছি। আর উনার বয়স অনেক বেশি অইয়া আসছে, প্রায় 100-র উপরেদি অইবো। আর শরীর থাকি একদম মাংস ঝরিয়া পড়ি যার এমন অবস্থা, শুধু জানটা ভিতরে আছলো। উনি 2 বছর থাকি কানেও শুনতা না, চউখেও দেখতা না, বিছনার সাথে পণ্য আছলা। দুই তিনজনে ধরিয়া বাইর করা অইতো, আবার ঘরে ঢুকানি অইতো। আর উনার মুখো তুলিয়া খাওয়ানি অইতো, নিজে নিজে খাইতেও পারতা না। আর দুনিয়াত তো অনেক বেশি কষ্ট করছইন, আর আখেরাত খান যেন উনার বালা অয়, আর সারায় দোয়া করবা যেন উনার জন্নত নসিব অয়।
আজকে ভিডিও বেশি লম্বা অই যার, এর কারণে মরা বাড়ির আর কিচ্ছু শেয়ার করছি না। আগামী ভিডিওতে করমু। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।